পটলের দোরমা করতে আমি এইভাবে পটলগুলোকে দুধারে এইভাবে কেটে নেব, নিয়ে আমি এইভাবে পটলগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে মাঝখানে এইভাবে আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে মাঝখান থেকে সব বের করে নেব। আমার লাগছে মুসুরির ডাল। মুসুরির ডালগুলো আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি মিক্সিতে মুসুরির ডালগুলো বেটে নেব। এর মধ্যে আমি তিন চারটে লঙ্কা দিয়ে মিক্সিতে এটা পিষিয়ে নেব। দেব দিয়ে আমি পটলগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। অন্ধকার কেন? এবার আমার এগুলো নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এগুলো আমি এবার কড়াইতে ছেড়ে ভেজে নেব।
চালু করলাম।
এগুলো আমি সামান্য অল্প একটু ভেজে নিলাম, কেননা এটা আমি ডাল দিয়ে আবার ভাজবো। এবার আমি একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেব। এবার আমি ডালগুলো দিয়ে ডাল বাটাগুলো দিয়ে দেব। এবার আমি পটলের ভেতরে যে বিছনগুলো ছিল সেইগুলো দিয়ে দেব। এবার দেব একটু হলুদ, দেব একটু নুন। এবার আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করতে দেব। এবার আমি এর ভেতর সব পুরগুলো আস্তে আস্তে করে ঢুকিয়ে দেব। এইভাবে সবগুলোই আমি ঢুকাবো। এইভাবে আমি সবগুলোকে ঠেসে ঠেসে ঢুকিয়ে দেব যাতে এদিক থেকে বেরিয়ে না যায়। একটু বেসন নিয়ে একটু পাতলা করে, খুব পাতলা না, এরকম টাইপের একটু গোলা করে নেব। নিয়ে এটা এবার আমি গোলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দেব। এবার আমি দিয়ে দেব তেল।
রেডি।
এবার আমি পটল এইভাবে এগুলোকে ডুবিয়ে নেব, নিয়ে তেলে ছাড়বো। এইভাবে একে একে সবগুলো ছেড়ে দেব। এইভাবে আমি আস্তে আস্তে উল্টিয়ে দেব, দিয়ে ভেজে নেব ভালো করে। এবার আমার এগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আস্তে আস্তে নাড়তে হবে, না হলে বেরিয়ে যাবে। এবার আমি দেব তেজপাতা আর দেব লবঙ্গ, দারচিনি। এবার দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে এবার এগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এগুলো এবার এগুলো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজ আমি খুব বেশি ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি।
এবার আমি দেব ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, আর দেব ঝালের গুঁড়ো। এবার দেব ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা নিজেদের ইয়ের মতো, যে যেমন ঝাল খায়। এবার দেব লবণ স্বাদ মতো, আর দেব হলুদ। এবার একটু চিনি দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু জল দেব। এটা আমার ভাজা হয়ে গেছে, যে তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প জল দেব। হয়ে জল দেওয়া হয়ে গেছে। এবার আমার ঝোলটা ফুটে গেছে। এবার এবার আমি এগুলো ছেড়ে দেব। এবার আমি একটু দিয়ে দেব গরম মশলা। এবার আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আবার এবার এটা আমার রেডি। এরকম করে আপনি গরম ভাত বা রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। নমস্কার বন্ধু।